শ্রী শ্রী মায়ের দর্শন লাভের জন্য যারা আসতেন তারা মায়ের অশেষ করুণা লাভ করে ধন্য হতেন। কোনো ভক্ত সন্তান অথবা অন্য যে কেউ এসে মায়ের সামনে দাঁড়ালে স্বচ্ছ কাঁচ দেওয়া আলমারির ভিতর যেরকম সমস্ত বস্তু দেখা যায়, ঠিক সেই রকম মা প্রত্যেকের মনের ভাব বুঝতে পারতেন। যিনি মায়ের শ্রীচরণে সর্বতোভাবে আত্মসমর্পণ করতে পারতেন এবং মন মুখ এক করে সরলভাবে তার কৃপা প্রার্থনা করতেন, তারই প্রতি মা প্রসন্ন হয়ে বর্তমান ও ভবিষ্যতের মঙ্গল বিধান করতেন। যিনি মন মুখ এক না করে শ্রী শ্রী মায়ের নিকট উপস্থিত হয়ে তার কৃপা প্রার্থনা করতেন, মা তার মনের সব ভাব বুঝতে পেরে হেসে কথাবার্তা বলে বিদায় দিতেন।